আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যের উনচল্লিশ হাজারেরও বেশি বিদ্যালয়কে সমগ্র শিক্ষা আসামের ছাপ্পান্ন কোটিরও বেশি টাকার অনুদান মঞ্জুর। নন গ্যাজেটেড কর্মচারীদের উৎকৃষ্ট সেবার জন্য রাজ্য সরকারের চলতি বছরের লোকসেবা পুরস্কার ঘোষণা। মুখ্যমন্ত্রীর বিজ্ঞান প্রতিভা সন্ধান প্রকল্প দু হাজার পঁচিশের অধীনে নির্বাচিত ছাত্রছাত্রীদের জন্য আইআইটি গুয়াহাটিতে পরামর্শদান শিবির এবং শিলচর শহরের একটি বেসরকারি হাসপাতালের ভুয়ো চিকিৎসক পুলক মালাকারকে ছ দিনের জন্য পুলিশ হেফাজতে প্রেরণ। এবারে বিস্তারিত খবর। সমগ্র শিক্ষা আসামের রাজ্যের উনচল্লিশ হাজার পাঁচশো পনেরোটি প্রাথমিক বিদ্যালয়কে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য পঞ্চাশ শতাংশ বার্ষিক অনুদান হিসেবে ছাপ্পান্ন কোটি সাতান্ন লক্ষ টাকা প্রদান করা হয়েছে। এই সম্পর্কে জারি করা নির্দেশনার মাধ্যমে সমগ্র শিক্ষা আসাম এই অর্থ দিয়ে বিদ্যুতের মাসুল, বিদ্যালয় গৃহ মেরামতি সহ পরিকাঠামোমূলক কাজ করার পরামর্শ দিয়েছে। এই অনুদানের অর্থের দশ শতাংশ স্বচ্ছতা কার্যসূচি পরিকল্পনার অধীনে ব্যবহার করারও নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য সরকার আসামের নন গ্যাজেটেড কর্মচারীদের উৎকৃষ্ট সেবার জন্য চলতি বছরের রাজ্য ও জেলা পর্যায়ে লোকসেবা পুরস্কারগুলি ঘোষণা করেছে। রাজ্য পর্যায়ে অগ্নি ও জরুরিকালীন সেবা বিভাগের প্রধান অঙ্কুর নারায়ণ দাস, মুখ্যমন্ত্রী কার্যালয়ের মাল্টিটাস্কিং স্টাফ বীর বাহাদুর রায়, ক্রীড়া ও যুব কল্যাণ সঞ্চালকালয়ের প্রবীণ সহায়ক চিন্ময় বরা, অর্থ বিভাগের সহকারী শাখা আধিকারিক দীপজ্যোতি বানিয়া সহ মোট দশ জন কর্মচারীকে রাজ্য পর্যায়ে লোকসেবা পুরস্কার প্রদান করা হয়েছে। এদিকে কাছাড়ের যুগ্ম সেবা সঞ্চালকের কার্যালয়ের প্রবীণ সহায়ক হেমাঙ্গ বড় সহ উনষাট জন কর্মচারীকে জেলা পর্যায়ে লোকসেবা পুরস্কার প্রদান করা হয়েছে। রাজ্য সরকারের সাধারণ প্রশাসন বিভাগ এক বিজ্ঞপ্তিতে কথা জানিয়েছে। আসামে স্বাস্থ্য পরীক্ষার আইনি নথিপত্র এবং মরণোত্তর পরীক্ষার নথিসমূহ সহজে পাওয়ার ব্যবস্থা করতে আজ রাজ্যের স্বাস্থ্য বিভাগ গোয়ালপাড়া সিভিল হাসপাতালে প্রথমটি মডলেপার পোর্টালের আজ উদ্বোধন করা হয়েছে। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে পুলিশের বিশেষ সঞ্চালক প্রধান মুন্না প্রসাদ গুপ্তা মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। পোর্টালটি চালু করে শ্রী গুপ্তা বলেন যে এই পোর্টালের মাধ্যমে গুরুত্বপূর্ণ নথিসমূহ সংরক্ষণ করা সহজ হবে। এছাড়া এর ফলে পুলিশের জন্য যে কোনো মামলা দ্রুততার সঙ্গে নিষ্পত্তি করাও সম্ভব হবে। রাজ্যের স্বাস্থ্য বিভাগের সঞ্চালক ডাক্তার উমেশ ফাংচো সহ স্বাস্থ্য সেবা সঞ্চালকালয় এবং আসাম পুলিশের বেশ কয়েকজন আধিকারিক কর্মচারী এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
মুখ্যমন্ত্রীর বিজ্ঞান প্রতিভা সন্ধান প্রকল্প দু হাজার পঁচিশের অধীনে বাছাই হওয়া ছাত্রছাত্রীদের পাঁচ দিনের পরামর্শদান শিবির আজ থেকে গুয়াহাটির আইআইটিতে আরম্ভ হয়েছে। উচ্চস্তরের বিজ্ঞান পরিকাঠামো ও বিজ্ঞানসম্মত বিষয়ের প্রত্যক্ষ অভিজ্ঞতা আহরণের সুযোগ করে দেওয়ার জন্য আইআইটি গুয়াহাটির তত্ত্বাবধানে এই শিবির খোলা হয়েছে। উন্নত মানের বাছাই প্রক্রিয়ার মাধ্যমে রাজ্যের বিভিন্ন জেলার শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চতর মাধ্যমিক বিজ্ঞান শাখার প্রথম বর্ষে অধ্যয়নরত চল্লিশ জন শিক্ষার্থীকে এইবার উদীয়মান বিজ্ঞান প্রতিভা হিসেবে বাছাই করা হয়েছে। আগামী শুক্রবার পর্যন্ত এই শিবির চলবে। এতে অংশগ্রহণ করা ছাত্রছাত্রীদের আইআইটি গুয়াহাটির অধ্যাপক এবং গবেষকরা মৌলিক বিজ্ঞানের গুরুত্বপূর্ণ দিকসমূহ ছাড়াও আধুনিক বিজ্ঞানের ধ্যান ধারণা সম্পর্কে অবগত করবেন। এছাড়া বিজ্ঞানের উদ্ভাবনমূলক কাজকর্মের বিষয়েও তাদের অবগত করানো হবে। শিক্ষার্থীরা বিজ্ঞানাগারে হাতে কলমে বিজ্ঞান শিক্ষার অভিজ্ঞতা আহরণের সুযোগ লাভ করবে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে নতুন প্রজন্মের মধ্যে বিজ্ঞানসম্মত মানসিকতা গড়ে তোলার উদ্দেশ্যে দু হাজার চব্বিশ সালে মুখ্যমন্ত্রীর বিজ্ঞান প্রতিভা সন্ধান প্রকল্প রূপায়ণ করা হয়েছিল। গত বছর রাজ্যের একশো জন ছাত্রছাত্রী বাছাই করে আইআইটি গুয়াহাটিতে প্রাথমিক প্রশিক্ষণ দেওয়ার পর ব্যাঙ্গালোর গিয়ে ভারতীয় বিজ্ঞান প্রতিষ্ঠান এবং ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার ক্যাম্পাসে প্রত্যক্ষ অভিজ্ঞতা লাভের সুযোগ করে দেওয়া হয়েছিল। তাদের মধ্যে পাঁচজন উদীয়মান বিজ্ঞান প্রতিভাকে ইংল্যান্ড পাঠিয়ে অক্সফোর্ড, ক্যামব্রিজ এবং লন্ডন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানাগার দেখার এবং বিজ্ঞানীদের সঙ্গে মত বিনিময়ের সুযোগ করে দেওয়া হয়। আজকের এই বিজ্ঞান প্রশিক্ষণ শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা বিভাগের সচিব তথা মহাকাশ বিজ্ঞানী P L N Raju, I I T গুয়াহাটির সঞ্চালক অধ্যাপক দেবেন্দ্র জালিহাল, এসটেকের সঞ্চালক ডক্টর জয়দীপ বড়ুয়া সহ বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। স্বাধীনতা স্বাধীনতা দিবসের পূর্বে রাজ্যের বিভিন্ন প্রান্তে পুলিশের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। গত বছর স্বাধীনতা দিবসে রাজ্যের বিভিন্ন স্থানে বাইশটি আইইডি উদ্ধার হওয়ার পর এবছর যাতে উগ্রপন্থী সংগঠনগুলো কোনো ধরনের নাশকতামূলক কার্যকলাপ সংঘটিত করতে না পারে তার জন্য পুলিশ আগের থেকেই সতর্কতা অবলম্বন করছে। গুয়াহাটি শহরে রাস্তার পাশে আবর্জনায় যাতে বোমা সংস্থাপন করতে না পারে তার জন্য রাস্তাঘাটের আবর্জনা সরানোর ব্যবস্থা করা হচ্ছে। বিএসএনএল নুমলীগড় শোধনাগার লিমিটেডের সঙ্গে দেশের প্রথম five G captive non public network স্থাপনের জন্য সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে একথা জানিয়েছেন। এই পদক্ষেপ ডিজিটাল আসাম ও আত্মনির্ভর ভারত গড়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হিসেবে পরিগণিত হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আশা প্রকাশ করেছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
silchar শহরের একটি বেসরকারি হাসপাতালের ভুয়ো চিকিৎসক পুলক মালাকারকে আজ ছ দিনের জন্য পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। কাছাড়ের প্রবীণ পুলিশ সুপার নোমাল মাহাত্তা সাংবাদিকদের কথা জানিয়ে আরও বলেছেন যে দু হাজার ষোলো সাল থেকে এই ব্যক্তি ভুয়ো ডাক্তারি সার্টিফিকেট দিয়ে চিকিৎসা করে আসছিল। চেন্নাইয়ের একটি মেডিকেল কলেজ থেকে ভুয়ো সার্টিফিকেট দেখিয়ে ওই ডাক্তার সেখানে কাজ করে আসছিল। সদর থানায় এই বিষয়ে শ্রী মাহাত্তা বলেন,
চাওক, আমাৰ এটা বিশেষ সূত্ৰৰ খবৰৰ ভিত্তিত আমি এটা লাভ কৰি তাৰপিছত আমি সেই সংক্ৰান্তে কিছু অনুসন্ধান কৰিছিলোঁ। এজন ব্যক্তিয়ে ভুৱা চাৰ্টিফিকেট লৈ আৰু ভুৱা তেওঁ চিকিৎসা চলাই আছে বুলি গম পোৱাৰ পাছত আমি তাক ভেৰিফিকেশ্যন কৰোঁ আৰু ভেৰিফিকেশ্যন কৰাৰ পিছত যেতিয়া আমি আমি গম পাওঁ যে এই সঁচাকৈ এই ব্যক্তিজনে ভুৱা চিকিৎসাৰ ৰূপত ইয়াত চিকিৎসা চলাই আছে। তাৰপিছত তেওঁক আমি যোৱাকালি আমি ব্যক্তিজনক আমি এৰেষ্ট কৰোঁ। তেওঁৰ নাম হৈছে পুলক মালাকাৰ, ফৰ্টি থ্ৰী ইয়াৰ্ছ। তেওঁৰ ঘৰ হ'ল বদৰপুৰ, শ্ৰীভূমি। তেওঁ ইয়াতে এটা স্থানীয় ব্যক্তিগত অনুষ্ঠান এটাত থাকি তেওঁ ভুৱা চিকিৎসা চলাই আছিলে। আৰু যেতিয়া আমি তেওঁক সোধ পোছ কৰোঁ, সোধ পোছ কালত গম পোৱা গৈছে যে সম্পূৰ্ণৰূপে তেওঁ ভুৱা আৰু কিছুদিনৰ আগতে তেওঁ এনেকুৱা চিকিৎসাৰ অনুষ্ঠানত তেওঁ যোগালী নিচিনা বা যোগালী নিচিনা মানে তেওঁ ফ'ৰ্থ গ্ৰেডৰ কাম কৰিছিলে। আৰু তাৰপিছতে তেওঁ তেওঁ ভুৱা তেওঁৰ ভুৱা চাৰ্টিফিকেট লৈ তেওঁ এটা চিকিৎসক লৈ নিজকে চিকিৎ চিকিৎসক হিচাপে তেওঁ নিজকে উত্তৰণ কৰে। ইয়াৰ ফলত আমি দেখা পাইছোঁ যে তেওঁ যোৱা দুহেজাৰ ষোল্ল চনৰ পৰাই তেওঁ ইয়াত এই ভুৱা চিকিৎসা তেওঁ কৰি আছিলে আৰু লোকসকলক আভুৱা ভৰি তেওঁ টকা পইচা তেওঁ সৰকাইছিলে। গতিকে এই সংক্ৰান্তে তেওঁক সোধ পোছ কৰাৰ পাছত এটা আমি মোকৰ্দমা ৰুজু কৰোঁ।
উল্লেখ্য, গোপন সূত্রের খবরের ভিত্তিতে তদন্ত চালিয়ে silchar শহরের একটি বেসরকারি হাসপাতালে কর্মরত জনৈক প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ পুলক মালাকারকে পুলিশ গতকাল গ্রেপ্তার করেছে। silchar সদর থানায় এই সংক্রান্ত একটি মামলাও দায়ের করা হয়েছে। পুলক মালাকার নামে তেতাল্লিশ বছর বয়সে শ্রীভূমি জেলার বদরপুর এলাকার বাসিন্দা এই ভুয়ো এমবিবিএস ডিগ্রি নিয়ে হাসপাতালের চিকিৎসকের যাবতীয় কাজকর্ম করে আসছিল। silchar শহরে আজ প্রবল বৃষ্টির কারণে কৃত্রিম বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। আজ সকাল থেকে অবিরাম বৃষ্টির ফলে শহরের সোনাই রোড, শিলংপট্টি, অম্বিকাপট্টি, চৌরঙ্গি, বিবেকানন্দ রোড, চামড়াগোদাম এলাকার সড়কগুলিতে জল উঠেছে, যার ফলে জনসাধারণ ও গাড়ি চলাচলে ব্যাপক অসুবিধার সৃষ্টি হয়েছে।
রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের নির্দেশে কাছাড় জেলা প্রশাসন ও কাছাড় জেলা পরিষদের যৌথ উদ্যোগে আগামী বুধবার বেলা দুটোয় silchar রাজীব ভবনে নির্বাচিত জেলা পরিষদ সদস্যদের প্রথম বৈঠক অনুষ্ঠিত হবে। জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক প্রণব কুমার বরা অসম পঞ্চায়েত আইন উনিশশো চুরানব্বই অনুসারে ওই দিন নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ, সভাপতি ও সহ সভাপতি নির্বাচন পরিচালনা করবেন। শ্রীভূমি জেলা প্রশাসনের উদ্যোগে আগামীকাল সকাল সাড়ে দশটায় জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী ভারতরত্ন লোকপ্রিয় গোপীনাথ বরদলৈয়ের মৃত্যু দিবস লোক কল্যাণ দিবস হিসেবে পালন করা হবে। উল্লেখ্য, রাজ্য সরকারের নির্দেশে প্রতি বছরের মতো এবারও আগামীকাল পাঁচই আগস্ট দিনটি লোক কল্যাণ দিবস হিসেবে পালন করা হবে। কিশোর কুমার ফ্যান্স ক্লাবের উদ্যোগে আজ শিলচরে কিংবদন্তি সঙ্গীত শিল্পী কিশোর কুমারের ছিয়ানব্বইতম জন্মদিন বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পালিত হয়েছে। ধলাইয়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমির উদ্যোগে আয়োজিত Matribhumi cup prize money football প্রতিযোগিতার আজকের খেলায় লোকনাথপুর ইয়ংস্টার ক্লাব নয় শূন্য গোলের ব্যবধানে বাগখাল এফসি দলকে পরাজিত করেছে। বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় মাঝখালের ওয়াইসিএফসি খেলবে কর্কট এফসি দলের বিরুদ্ধে। শিলচরের বরাকবার্তা বাংলা ও হিন্দি বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের সাতাশতম বর্ষপূর্তি উৎসব গত শনিবার silchar গান্ধী ভবনে অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে ওই দিন সকালে আয়োজিত যোগাসন প্রতিযোগিতায় প্রায় একশো জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। রাজ্যের উনচল্লিশ হাজারেরও বেশি বিদ্যালয়কে সমগ্র শিক্ষা আসামের ছাপ্পান্ন কোটিরও বেশি টাকার অনুদান মঞ্জুর। নন গ্যাজেটেড কর্মচারীদের উৎকৃষ্ট সেবার জন্য রাজ্য সরকারের চলতি বছরের লোকসেবা পুরস্কার ঘোষণা। মুখ্যমন্ত্রীর বিজ্ঞান প্রতিভা সন্ধান প্রকল্প দু হাজার পঁচিশের অধীনে নির্বাচিত ছাত্রছাত্রীদের জন্য আইআইটি গুয়াহাটিতে পরামর্শদান শিবির এবং silchar শহরের একটি বেসরকারি হাসপাতালের ভুয়ো চিকিৎসক পুলক মালাকারকে ছদিনের জন্য পুলিশ হেফাজতে প্রেরণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।